আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস থ্রি ইংলিশ বইয়ের page number one hundred three one hundred three এর বাকি অংশ। এখানে ডিতে আছে দেখো, Read the text in B again. Read মানে পড়ো, the text মানে লেখাটি বা পাঠটি, ইন মানে মধ্যে, বি মানে বি, এগেইন মানে পুনরায় বা আবার। Read the text in B again, B এর পাঠটি পুনরায় পড়ুন। এরপর এখানে বলতেছে Ask and answer in pairs. Ask মানে জিজ্ঞাসা করুন, অ্যান্ড মানে এবং, আনসার মানে উত্তর দিন, ইন মানে মধ্যে, পেয়ার্স মানে জোড়া জোড়ায়। Ask and answer in pairs, প্রশ্নগুলো জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন, অর্থাৎ প্রশ্নগুলো জোড়া জোড়া জিজ্ঞাসা করতে বলেছে, এরপর উত্তর দিতে বলেছে। এখানে কতগুলো প্রশ্ন আছে দেখো শিক্ষার্থীরা। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলো এক নজর দেখে নেওয়া যাক। এখানে প্রথম আছে দেখো এ নাম্বারে, What are the main sources of water? What মানে কি, আর মানে হয়, the main মানে হচ্ছে মূল, সোর্সেস মানে হচ্ছে উৎস, অফ ওয়াটার মানে হচ্ছে পানি। এখানে বলতেছে What are the main sources of water, পানির প্রধান উৎসগুলো কি কি? এর উত্তর হবে The main sources of water are oceans and rivers. The main sources প্রধান উৎস, অফ ওয়াটার পানির, আর মানে হয়, ওশনস মানে হচ্ছে সাগর, অ্যান্ড মানে এবং, রিভার্স মানে হচ্ছে নদী। The main sources of water are oceans and rivers, পানির প্রধান উৎসগুলো হলো সাগর ও নদী। বি নাম্বার এখানে আছে দেখো, What do we do with water in our everyday life? What মানে কি, ডু মানে করা, উই মানে আমরা, ডু মানে করা, উইথ মানে সাথে, ওয়াটার মানে পানি, ইন মানে মধ্যে, আওয়ার মানে আমাদের, এভরিডে মানে হচ্ছে প্রতিদিন, লাইফ মানে জীবন। এখানে বলতেছে What do we do with water in our everyday life, দৈনন্দিন জীবনে পানি দিয়ে আমরা কী কী করি? এর উত্তর হবে ইন our everyday life, আমরা দৈনন্দিন জীবনে, we do many things with water. We মানে আমরা, ডু মানে করি, মেনি মানে অনেক, থিংস মানে হচ্ছে জিনিস, উইথ মানে সাথে, ওয়াটার মানে পানি। We do many things with water, আমরা পানি দিয়ে অনেক কিছু করি। অফ দ্যাম এর মধ্যে, ড্রিঙ্কিং পান করা, কুকিং রান্না করা, বেথিং গোসল করা, ক্লিনিং are very remarkable পরিষ্কার করা ইত্যাদি খুবই উল্লেখযোগ্য। তাহলে এখানে বলতেছে In our everyday life we do many things with water. Of them drinking, cooking, bathing, cleaning are very remarkable. আমাদের দৈনন্দিন জীবনে আমরা পানি দিয়ে অনেক কিছু করি, এর মধ্যে পান করা, রান্না করা, গোসল করা, পরিষ্কার করা ইত্যাদি খুবই উল্লেখযোগ্য। সি নাম্বার এখানে আছে দেখো, Why do trees take water from the soil? Why মানে কেন, ডু মানে করা, ট্রিস মানে হচ্ছে গাছ, টেক মানে গ্রহণ করা, ওয়াটার মানে পানি, ফ্রম মানে থেকে, the soil মানে হচ্ছে মাটি। Why do trees take water from the soil? গাছপালা কেন মাটি থেকে পানি গ্রহণ করে? এর উত্তর হবে I think trees take water from the soil for their survival. I think আমি মনে করি, ট্রিজ গাছপালা, টেক গ্রহণ করে, ওয়াটার পানি, I think trees take water, আমি মনে করি গাছপালা পানি গ্রহণ করে, ফ্রম থেকে, the soil মাটি থেকে, ফর জন্য, দেয়ার মানে তাদের, সার্ভাইভাল বেঁচে থাকার জন্য। I think trees take water from the soil for their survival. আমি মনে করি গাছ বেঁচে থাকার জন্য মাটি থেকে পানি গ্রহণ করে। ডি নাম্বার এখানে আছে দেখো, how can you save water from pollution. How মানে কীভাবে, ক্যান মানে পারা, ইউ মানে তুমি, সেভ মানে নিরাপদ, ওয়াটার মানে পানি, ফ্রম মানে থেকে, পলিউশন মানে হচ্ছে দূষণ। How can you save water from pollution, তোমরা পানিকে দূষণের হাত থেকে কীভাবে বাঁচাতে পারো? এর উত্তর হবে throwing rubbish into water is the main reason of pollution. Throwing মানে নিক্ষেপ করা, রাবিশ মানে আবর্জনা, ইন্টু মানে হচ্ছে ভিতরে, ওয়াটার মানে পানি, is the main মানে হচ্ছে মূল বা প্রধান, রিজন মানে হচ্ছে কারণ, অফ পলিউশন মানে হচ্ছে দূষণ। Throwing rubbish into water is the main reason of pollution. পানিতে আবর্জনা ফেলা দূষণের প্রধান কারণ। সো তাই we can save water from pollution by giving up throwing rubbish. We মানে আমরা, ক্যান মানে পারি, সেভ মানে নিরাপদ, ওয়াটার মানে পানি, ফ্রম মানে থেকে, পলিউশন মানে দূষণ, বাই মানে দ্বারা, গিভিং মানে হচ্ছে দেওয়া, আপ মানে উপরে, থ্রোয়িং মানে হচ্ছে নিক্ষেপ, রাবিশ মানে হচ্ছে আবর্জনা। সো তাই we can save water from pollution by giving up throwing rubbish. Plastic etcetera into ponds, rivers and oceans. আমরা পুকুর, নদী ও সাগরের আবর্জনা, প্লাস্টিক ইত্যাদি ফেলা বন্ধ করে পানিকে দূষণ থেকে বাঁচাতে পারি। এই নাম্বার এখানে আছে দেখো, why should you keep all rubbish in a fixed place. Why মানে কেন, শুড মানে উচিত, ইউ মানে তুমি, কিপ মানে রাখা, অল মানে সকল, রাবিশ মানে আবর্জনা, ইন মানে মধ্যে, এ ফিক্সড প্লেস একটি জায়গায়, একটি নির্দিষ্ট জায়গায়। Why should you keep all rubbish in a fixed place, তোমাদের কেন আবর্জনা একটি নির্দিষ্ট স্থানে রাখা উচিত? এর উত্তর হবে অ্যাকচুয়ালি আসলে, pollution is dangerous for our life, দূষণ আমাদের জীবনের জন্য বিপজ্জনক। We should keep all rubbish in a fixed place, আমাদের সমস্ত আবর্জনা একটি নির্দিষ্ট স্থানে রাখা উচিত। We can save water from pollution, আমরা পানিকে দূষণ থেকে বাঁচাতে পারি।